আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক মূল্যে আমি মোহাম্মদ কাসুর হোসেন। দর্শক, প্রতিরমত চলে আসলাম এস টি এ ব্রিক ফিল্ডে। দর্শক, আজকে জানবেন এস টি এ ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং প্রিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত জানতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রিকেটের স্ট্রাইক, এটা প্রিকেট। দর্শক, আমাদের ফ্রেশ কোম্পানিতে আমাদের একটা বড় অর্ডার কাটা হয়েছে, প্রায় দুই লাখ মাল, দুই লাখই ডেলিভারি দিব আমরা ফ্রেশে। তো আমি আজকে সারাদিন এখানে থেকে কিন্তু মালগুলো ডেলিভারি দিচ্ছি। দর্শক, খুবই ভালো মাল। আপনার ক্রিকেটের ক্ষেত্রে আমি বলবো, যারা ক্রিকেট নেবেন তারা দয়া করে হাজারে পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি হইলেও আপনারা ভালো ক্রিকেটটা নেবেন, ভালো মালটা নেবেন। কারণ ক্রিকেটটা ডিপেন্ড করে ছাদের উপরে, ক্রিকেট নাম্বার এগুলো ভালো কোয়ালিটি ডিপেন্ড করে। এই যে দেখেন, এটা হচ্ছে নাম্বার ইট, এটা নাম্বার ইট লোড করা হচ্ছে। দর্শক, এগুলো কিন্তু একদম ফার্স্ট ক্লাস ক্রিকেট। সাইজটা বলে দিই, আপনার নয় ইঞ্চি দুইশোটা সর্বনিম্ন পেয়ে যাবেন, বাকিটা চার চার টু পয়েন্ট থ্রি বারো পেয়ে যাবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এগুলো কাঁচা কিন্তু সব পুরো বাংলাদেশে কাঁচা ফর্মা কিন্তু মানে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে, এগুলো ঢাকা বিভাগে পড়ে পড়ছে। এখানে আপনার কাঁচা ফর্মার দেওয়ার সাইজ কিন্তু আপনার সাড়ে দশ, তো সবগুলো কিন্তু সাড়ে দশে দেওয়া হয়। যদি আপনার পোড়া ভালো হয় সেক্ষেত্রে কিন্তু পুইরা ছোট হয়। তো আমরা কিন্তু প্রিকেট স্ট্রাইক করা হয়েছে, এগুলো কিন্তু সব চলে যাবে ফ্রেশ কোম্পানিতে। এগুলো সব সোলিংয়ে বিছানো হবে একদম। ওনাদের কথা হচ্ছে যে মাল খুবই পোড়া পোড়া ভালো হইতে হবে এবং পোক্ত হইতে হইব, যে কারণে এই ইটগুলা স্ট্রাইক করা হয়েছে। আর এখানে দেখেন নাম্বার এবং দুই নং ইট কিন্তু খুবই সীমিত। এই যে একটা গাড়ি লোড হচ্ছে আমাদের ডেমরার উদ্দেশ্যে, এটা হচ্ছে আপনার আমিন মোহাম্মদ গ্রুপে, সেই উদ্দেশ্যে যাবে। তো দর্শক, আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা ব্যবসা সম্পূর্ণ সততার মাধ্যমে করে থাকি। তো সততা যদি আমরা ঠিক রাখি, যেমন সততা, আমাদের সততাটা হচ্ছে দর্শক, আমরা কারো থেকে একটা এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, মাল পাঠিয়ে দিচ্ছি। যদি যদি বড় কোনো কোম্পানি হয় সেক্ষেত্রে আমরা ওইভাবে যেভাবে ভালো হয় সেভাবে ডিলিং করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কারো থেকে এক টাকা অ্যাডভান্স নেই না, মাল আগে পাঠাই তারপরে টাকা নেই। তো দর্শক, আমাদের এই হচ্ছে ক্রিকেটের অবস্থান, আর এটা হচ্ছে নাম্বার। আমি নাম্বারটা দেখাই দিচ্ছি আপনাদের। দর্শক, এটা হচ্ছে নাম্বার ইট।
মাল কেমন?
আরে মাল একশো তো একশো।
একশো তো একশো। আচ্ছা দর্শক, এটা হচ্ছে নাম্বার ইট। দর্শক, নাম্বার এবং প্রিকেটের মূল্য আমি এখন বলে দিচ্ছি। এগুলো যদি আপনারা নেন, এগুলো দাম পড়বে প্রতি হাজার দশ হাজার দুশো টাকা, ভাড়া ছাড়া। ভাড়া ছাড়া দশ হাজার দুশো টাকা। অনেকে বলেন যে ভাই দাম এত বেশি কেন? ভাই মাল যারা এক গাড়ি মাল নেবেন, দুই গাড়ি দশ পনেরো বিশ হাজার মাল নেবেন, তাদের জন্য দশ হাজার দুশো টাকা। মাল বেশি পরিমাণে লাগলে সেক্ষেত্রে আমরা কিছুটা কমায় কমিয়ে রাখি, যাতে কিছুটা কনসিডার করা হয়। দর্শক, আমাদের মালগুলো কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই। ঢাকা, নারায়ণগঞ্জ যে কোনো স্থান নিতে পারবেন, গাজীপুর যে কোনো স্থান নিতে পারবেন। আপনার শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে যারা নিতে যাচ্ছেন তারা ভোটার আইডি কার্ড, যে কোনো তিনটা ফোন নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক অবশ্যই দিতে হবে। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। যোগাযোগ মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।